কিন্তু আছে।
বেটা সামনে যাচ্ছে, ওটা পিছনে। কোথায় গেল?
এই যে শেষ।
রবল সামনে যাচ্ছে ওটা।
এবার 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 মোহাম্মদ মারুফ, মোহাম্মদ মারুফ প্রাক্তন শিক্ষার্থী।
রবল কল্লার কারণে সামনে ভিডিও করতে হবে, এটা সামনে ভিডিও করো, সামনে বেটা টাক খাবো।
মারহাবা, লক্ষ্যবস্তুতে চলে যাচ্ছে, আমরা কোনো কথা বলবো না। মোহাম্মদ রবিউল, রবিউল যতই দেখার চিন্তা করে দেখার সুযোগ নাই, চোখ কিন্তু সঠিকভাবে বাধা আছে। আমরা আমরা কোনো কথা বলবো না, আমরা কোনো কথা বলবো না, আমরা কোনো কথা বলবো না, আমরা কোনো কথা বলবো না। হ্যাঁ, সঠিক জায়গায় আমরা বলবো না। হ্যাঁ, চোখ দেখার কোনো সুযোগ নাই, সে দেখার চেষ্টা করতেছে, দেখার চেষ্টা করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আমরা একটু দূরে দাঁড়াই, আমরা তাকে সুযোগ দিয়ে দেই। সে কিন্তু মানুষের মাথায় বাড়ি দেওয়ার চিন্তা করছেন। আমরা কোনো কথা বলবো না, আমরা কোনো কথা বলবো না। মোহাম্মদ আবুল খায়ের, মোহাম্মদ আবুল খায়ের, মোহাম্মদ আবুল খায়ের চলে যাচ্ছে লক্ষ্যবস্তুতে, হেঁটে যাচ্ছে। আমরা কেউ কোনো কথা বলি না। ইব্রাহিম হেঁটে যাচ্ছে তার লক্ষ্যবস্তুতে, আমরা কোনো কথা বলবো না। ইব্রাহিম তার লক্ষ্যবস্তুতে হেঁটে যাচ্ছে, আমরা কেউ কোনো কথা বলবো না। ইব্রাহিমকে আমরা কোনোভাবে সহযোগিতা করতে পারলাম না। ইব্রাহিম তার লক্ষ্যবস্তুতে হেঁটে যাচ্ছে, আমরা সবাই জোরে জাগর দেই, জোরে মারহাবা, মারহাবা, জোরে মারহাবা, মারহাবা, জোরে। আমরা কোনো কথা বলবো না। আরো জোরে বলি মারহাবা, মারহাবা, কথা বলবো না। এই সবাই জাগর দাও, সবাই জাগর, সবাই জাগর, সবাই জাগর, সবাই জাগর, সবাই জাগর, সবাই জাগর। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, মারহাবা, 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 আরো জোরে মারহাবা, আরো জোরে মারহাবা, আরো জোরে মারহাবা। লক্ষ্যবস্তুতে এগিয়ে যাচ্ছেন, আমরা তাকে হ্যাঁ কোনো কথা বলবো না। আমরা সবাই মারহাবা বলি, জোরে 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 মারহাবা, জোরে মারহাবা, জোরে মারহাবা, জোরে মারহাবা, জোরে জোরে এগিয়ে যাচ্ছে, জোরে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। কোনোভাবে তাকে সহযোগিতা করার সুযোগ নাই। এগিয়ে যাচ্ছে লক্ষ্যবস্তুতে, এগিয়ে যাচ্ছে লক্ষ্যবস্তুতে, এগিয়ে যাচ্ছে, জোরে মারহাবা, জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো আরো জোরে, আরো জোরে, মারহাবা, আরো জোরে, আরো জোরে সবাই বলি, আরো জোরে, আরো জোরে সবাই বলি, মারহাবা, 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 মারহাবা। ও এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। মাথায় বাড়ি পড়লে কারো দোষ নাই, যে যেখানে যায় যেতে থাকুক, হাড়ি সে ভাঙতেই পারে, কোনো সমস্যা নাই। আমরা তাকে কোনোভাবে সহযোগিতা করতে পারি না। মোহাম্মদ সাব্বির দাখিল পরীক্ষার্থী, সে এমন ভাবে হেঁটে যাচ্ছে, আমরা সে তার লক্ষ্য বস্তুতে এগিয়ে যাচ্ছে।
ও কোথায় ঠিক আছে।
আমরা তাকে কোনোভাবে সহযোগিতা করব না, আমরা তাকে কোনোভাবে সহযোগিতা করব না, আমরা কোনো সহযোগিতা দেব না, আমরা কোনো সহযোগিতা। আব্দুল্লাহ সে সুন্দরভাবে হেঁটে যাচ্ছে। আমরা দেখছি মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ হেঁটে যাচ্ছে লক্ষ্য বস্তুতে, সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন, সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন। সে যে র্যাঙ্ক পেয়েছে, সে আগে র্যাঙ্ক পেয়েছে। এভাবে আমরা তাকে মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ সে হেঁটে যাচ্ছে। মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ সে হেঁটে যাচ্ছে। মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন সে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছেন। মোহাম্মদ ইয়াসিন সে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। মোহাম্মদ ইয়াসিন সে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। মোহাম্মদ ইয়াসিন সে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। মোহাম্মদ ইয়াসিন হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। জোরে জোরে সেমন ভাবে এগিয়ে যাচ্ছে, যেমন ভাবে এগিয়ে যাচ্ছে, সেমন ভাবে এগিয়ে যাচ্ছে, সেমন ভাবে এগিয়ে যাচ্ছে, সেমন ভাবে এগিয়ে যাচ্ছে, এগিয়ে গেল, এগিয়ে গেল, এগিয়ে গেল, এগিয়ে গেল, এগিয়ে গেল। মুবিন, মোহাম্মদ মুবিন সে এগিয়ে যাচ্ছেন, হাঁটি হাঁটি পা পা করে হাড়ি ভাঙার জন্য এগিয়ে যাচ্ছেন। আরো জোরে সবাই, জোরে জোরে বলি মারহাবা, মারহাবা, মারহাবা। আরো জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা হ্যাঁ হ্যাঁ আরো আরো একদম কাছে, মারহাবা, মারহাবা, মারহাবা। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, মারহাবা, মারহাবা, মারহাবা। সে এগিয়ে যাচ্ছেন, মারহাবা, মারহাবা। তারপর অফিস দেওয়া হয়েছে আব্দুর রহমান রেলের। আব্দুর রহমান যাচ্ছে, আব্দুর রহমান যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, আব্দুর রহমান এগিয়ে যাচ্ছে।
ও খালি পায়ে দাগ করতেছে।
আর জোরে, জোরে, জোরে দাও, জোরে, জোরে, জোরে বলো। জোরে, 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 জোরে। আরো জোরে, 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 আরো করে এগিয়ে গিয়েছেন। আমরা সবাই তাকে সহযোগিতা করি। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এই, এই।